professional excellence. আমরা কথায় কথায় এক্সিলেন্ট বলে ফেলি, এক্সিলেন্স বলি, that means চমৎকার, উত্তম, লাইক that. তো professional excellence অর্থাৎ পেশা জীবনের চমৎকার কিছু করতে পারা। পেশা বলতে শুধু চাকরি এটা ঠিক আমরা বলবো না, চাকরি হতে পারে, উদ্যোক্তা হতে পারে, কৃষি হতে পারে, নানা রকম ক্ষেত খামার হতে পারে, what ever it is, যেটা থেকে আর্নিংস বা রেভিনিউ জেনারেশন হয়, প্রফিট জেনারেশন হয়, জীবিকার জন্য যেটা মানুষ করে থাকে সেটাকে আমরা পেশা বলতে পারি। বাট আমরা একসঙ্গে অনেকে শুরু করলেও কেউ কেউ ভালো করি, কেউ কেউ ভালো করি না। তো এই জন্য professional excellence শব্দটা ব্যবহার করা হয়েছে যে কি করলে প্রফেশনে বা পেশা জীবনে উৎকৃষ্ট হওয়া যায় বা উৎকৃষ্ট রেজাল্ট দেওয়া যায়, ভালো হওয়া যায়, চমৎকার করা যায়, ইত্যাদি ইত্যাদি। তো আমি চারটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট নিয়ে কথা বলতে চাই আমরা যারা শুরু করি পেশা জীবন। তার এক নম্বর হচ্ছে time management. কারণ আমাদের সবার জন্য সময় এক, এই 24 ঘন্টার সময় আমাদের সবার জন্যই। বাট এই টাইমটাকে কে কতটা সুন্দরভাবে ম্যানেজ করতে পারি, তো এটা একা একা চিন্তা করলে হবে না, কারণ এর জন্য কেতাবাদি যেমন আছে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে যে আসলে আমার কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কখন কোনটা করা উচিত, এরকম করে অনেক অ্যানালাইসিস রয়ে গেছে টাইম নিয়ে। time management আমাকে জানতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি জানলাম time management, কিন্তু আমি কমিউনিকেশনটা জানলাম না। কারণ আমরা যখন কাজ করি, পেশা জীবনে যখন কাজ করি, একজনের থেকে আর একজন, একটা টিম থেকে আর একটা টিম, নানাভাবে inter team and intra team আমরা কাজ করি, এবং সেক্ষেত্রে দরকার হয় কমিউনিকেশনের। কমিউনিকেশন যদি ইফেক্টিভ না হয় তাহলে আমরা ভালো রেজাল্ট আনতে পারবো না। আরেকটা টপিকস আছে leadership. তো সঙ্গত কারণেই আমরা অনেকেই জানি যে আমরা লিডার হতে চাই, নেতা হতে চাই, নেতৃত্বের আসনে বসতে চাই, be it professional or any other type of leadership. তো leadership টা একটু জানা দরকার যে আসলে কোন কোন যোগ্যতাগুলো থাকলে লিডার হওয়া যায়, কোনটা থাকলে লিডার হতে অসুবিধা হয়, leadership. অ্যান্ড ফাইনালি আর একটা পয়েন্ট বলবো, পয়েন্টটা বলার আগে বলে নেই, শুনলে অনেকে মনে করবেন যে এটা আবার আমার কেন, বাট ইয়েস, এটা আমাদের সব্বার জন্য, that is selling skill. Generally selling skills বললেই আমরা বুঝে ফেলি those who are the selling people, sales করে যারা, তাদের জন্য। I am sorry, no, এটা খুব ন্যারো অর্থে ব্যবহার করা হয় bangladesh এ। এটা অনেক ব্রডার পার্সপেক্টিভে দেখতে হবে, বৃহত্তর একটা ক্ষেত্রে দেখা দরকার আছে সেলিংটা। Selling that means the quality to convince somebody and bringing that somebody in my favour, logically, illogically না। সো একজন লিডার যিনি হবেন, তার যদি whether he or she has got or has not got the capability or capacity to convince the junior colleagues, team member, তার দিকে যদি সে কনভিন্স করতে না পারে তাহলে তো কাজটা হবে না। আর এই কনভিন্সিং করতে গেলে the way I will be talking, যে কথা বলবো আমি, তো কথা বলতে গেলে বাংলা ইংরেজি যে কোনো ভাষায় বলি না কেন, তাহলে কমিউনিকেশন স্কিলটা জানতে হবে।
সেলিং স্কিল জানতে হবে, কমিউনিকেশন স্কিল জানতে হবে, টাইমটা ম্যানেজ করা জানতে হবে অ্যান্ড leadership জানতে হবে। মিনিমাম এই চারটা জিনিস, there are numbers of things, soft skills আছে, অন্ততপক্ষে এই leadership এক্সেলেন্সের জন্যে বা professional excellence এর জন্য আমরা যদি মিনিমাম এই চারটা বিষয়ে খুব চমৎকারভাবে জানি, I believe যে আমরা যারা শুনছি বা শোনার পরে আমরা কাজে লাগাবো, আমরা তুলনামূলকভাবে অন্যের চেয়ে ভালো করতে পারবো। শুধুমাত্র দিনের পর দিন কাজ করে যাওয়া, বৎসরের পর বৎসর কাজ করে গেলেই যে প্রফেশনে ভালো করতে পারবো, not necessarily, কখনোই না।